পশ্চিমবঙ্গ সরকারের যে মহান উদ্যোগ। আরমান ইধার, আরমান।
তাকে কেন্দ্র করে
অবস্থাতেই আপনারা গাড়ির চাবি হাতে তুলে দেবেন না।
রাস্তা পারাপারের সময় অবশ্যই ট্রাফিক সিগন্যাল, ট্রাফিক পুলিশের হ্যান্ড সিগন্যাল লক্ষ্য রাখুন। রাস্তা পারাপারের সময় দুই দিক লক্ষ্য রাখুন এবং জেব্রা ক্রসিং ব্যবহার করুন। গাড়ি চালানোর সময় মোবাইল যানবাহন বা বাইক চালানোর সময় অবশ্যই আইএসআই মান।
চেষ্টা করছি সবসময়। আপনারা জানেন কি ট্রাফিক রোডের উপরে দাঁড়িয়ে আহ, মানুষের জন্য পরিষেবা দেয়। তো এই রোড সেফটির উইক এর মাধ্যমে আমরা সব জায়গাতে বিশেষ করে স্টুডেন্টদের কাছে যাচ্ছি, আর আহ, আমরা অ্যাপিল করছি যেন ওরা রোড যে ট্রাফিক রুলস আছে ওইগুলোকে মেনে চলে। আর আহ, ওদের মাধ্যমে আমরা ওনাদের পেরেন্টস আর বাকি ফ্যামিলি মেম্বার্স ওদেরকেও আমরা অ্যাপিল করছি যে রোড রুলস, ট্রাফিক রুলস সব মেনে যেন চলে, হেলমেট পরে, সিট বেল্ট পরে, ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং না করে, এগুলো সব যেন হয় আমরা চেষ্টা করছি।
স্যার, দেখা যাচ্ছে স্টুডেন্টদের মধ্যে লাইসেন্সের নেই, গাড়ি চালকের যে লাইসেন্স, কিন্তু অনেক জায়গায় দেখেছি যে ক্যাম্প করে লাইসেন্সটা চালু করা যায় একটা জায়গায়। তো আমরা এই পশ্চিম বর্ধমানে বা আসানসোলের দুর্গাপুর আসানসোলে এটা হচ্ছে না কেন, বা করা যেতে পারে তো স্যার?
অ্যাকচুয়ালি এখন আমরা যে আরটিওর অফিস কাছে থেকে আমরা পেলাম যে সব কিছু অনলাইন হয়ে যাচ্ছে। তো ক্যাম্প তখন হতো যখন সব কিছু অফলাইন হতো, মানে পেপারের মাধ্যমে সব ভর্তি করে লাইসেন্স নেওয়া হতো। এখন নাকি মানে এভরিথিং যেটা আমরা জানেছি আর আমরাও দেখেছি যে হ্যাঁ, আগে তো লার্নার লাইসেন্স তো নিতে হবে, তো লার্নার লাইসেন্স নিয়ে তারপরে যে ফাইনাল লাইসেন্স আছে, মানে ড্রাইভার লাইসেন্স আছে, ওটা ওরা পায়।
সেটা লার্নার লাইসেন্সের ক্ষেত্রে শুধু, ড্রাইভিং। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই সেন্ট পিটার স্কুলের প্রিন্সিপাল সাহেবকে, প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাকে।
পথ দুর্ঘটনা মুক্ত এই সুস্থ সমাজ তৈরি করার স্বার্থে, প্রত্যেকটি মানুষের জীবনের স্বার্থে, প্রত্যেকটি মানুষের পরিবারের স্বার্থে, দুর্ঘটনা মুক্ত সমাজ তৈরি করার স্বার্থে এই এক তারিখ থেকে জুলাই মাসের সাত তারিখ পর্যন্ত পথ নিরাপত্তা সপ্তাহ পালন করার এক মহান সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকার গ্রহণ করেছেন।